তুমি এক আল্লাহর উপর ঈমান ছাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। আহমদ ইবনে হারুনটা তো আমি তার আযাব দিয়ে কষ্ট দিয়ে বাইর করতে পারি না, কারণটা কি? তখন কয় তুমি পারবা না, পারবা না। দেখো তার কাছে বসিয়া সূরাতুল ইয়াসিন পাঠ করতেছে, এই সূরা ইয়াসিনের বদলতে তোমার হাতের শক্তি কমিয়া গেছে। তখন আর আজরাইল আর শক্তি কুলাইল না এই সূরা ইয়াসিনের বদলতে। তখন তাহার রুহটা কি কয়, খুব আসানের সঙ্গে আসানের সঙ্গে বাইর হয়, বাইর হইয়া তাহা কি করে রুহুটা আল্লাহ আরশে আযিমে চলে যায়। এরপরে দিয়া আরশে এই কথা কয়া রুহুটা লইয়া যায়। ফেরেশতারা কলে কি কার রুহু, কার রুহু? সে আল্লাহ ওয়ালার রুহু, ইমান ওয়ালার রুহু। এরপরে রুহুটা আবার কবরের কাছে আসে, এবার তার লাশটার কাছে আসে, আসিয়া কয় হায় রে তারা কত যত্ন করতাম, এখন তুমি অবস্থা, আচ্ছা যাও শেষ গোসলটা করে দাও, শেষ গোসলটা করে দাও। গোসলটা করাইয়া কাপড় চোপড় পরাইবা, পরাইয়া কলে হ্যাঁ সুন্দর কাপড় পরিয়ে দাও। যখন কবরে যায়, কবরে গিয়ে রুহুটা আবার স্থাপিত হয়। তারা মার রাব্বুকা মা দিনুকা মা নাবিউকা প্রশ্ন করতে থাকে, প্রশ্নের উত্তর যদি সে সঠিক দিতে পারে তখন আল্লাহ পাক রাব্বি তাকে জান্নাতের একটা হাওয়া তার মধ্যে জারি করে দেয়। তখন সে আজীবন বেড়াই কবরের মধ্যে সুখ শান্তি থাকবে।